তো দেখো এখানে এটা আমি এক কাপ, ছোট কাপের এক কাপ আতপ চাল আর হাফ কাপ বিউলির ডাল বা কড়াইয়ের ডাল সারা রাত ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। তো এটা একটু আঁট হয়ে গেছে বাটাটা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এটা একটু মানে ফার্মেন্টেড হবে বা ফুলবে একটু, তার জন্য আমি একটু সাইডে এটাকে রেখে দেবো চাপা দিয়ে। এটা একটু সরিয়ে রাখলাম চাপা দিয়ে। এবার আমি কয়েকটা ভেজিটেবলস নেব, তার জন্য দেখো এখানে আমি লাগবে আমার ধরো দুটো মতন কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, কিন্তু এই আমি এমনি রাফলি কুচিয়েছি, এগুলোকে মানে একদম ফাইনলি চপ করতে হবে। পেঁয়াজ আর লাগবে একটা টমেটো, একটা ছোট সাইজের টমেটো নিলেই হবে। এই ছোট সাইজের টমেটোটাই নিচ্ছি। টমেটোটাকে একটু ছোট পিস করে নেব, তাহলে চপ করতে আমার সুবিধে হবে। তা এই কটা জিনিস আমার লাগবে। যদি ক্যাপসিকাম থাকে তোমাদের কাছে ক্যাপসিকামও দিতে পারো এর মধ্যে অল্প একটু। তা আমার কাছে ক্যাপসিকাম আজকে নেই, আমি ক্যাপসিকাম ছাড়াই করছি। তো এবার দেখো একটা চপারে আমি জাস্ট একটু চপ করে নেবো এগুলো। আগে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা করে নিই, একদম জল দেবো না, শুধুমাত্র মানে চপ করব, বাটা নয় কিন্তু, এটা চপারে তো চপ হয়। ব্যাস দেখো এরকম ফাইনলি চপ হয়ে যাবে।
এবার আমি এটাকে এর মধ্যে মিক্স করে দেব। ঠিক এইভাবে আবার টমেটোটাও করে নেব। ব্যাস, বেশিক্ষণ ঘোরালে কিন্তু বেশি কাদা কাদা হয়ে যাবে, মানে বাটা হয়ে যাবে। সেই জন্য আমি অল্প দেখো জাস্ট চপ করলে ঠিক যেমন হয় তেমন করে এটাতে মিক্স করে দেবো। অল্প একটু নুন দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এটা মিক্স করে কিন্তু আর বেশিক্ষণ রাখবো না, কেননা তাহলে বেশি জল বেরিয়ে যাবে এটা থেকে। আর এটা আমি বানাবো আগারো গ্র্যান্ড এগ বয়লারে। তো দেখো এটা আগারো এগ বয়লারটা এইরকম দেখতে হয়, তার সাথে এরকম একটা স্টিমার দেয়, এরকম একটা ট্রে দেয়, আর ওটা তো মেশিনটা ওইরকম স্টেনলেস স্টিলের, দেখতে খুব সুন্দর, ছোট্ট মতন, যেখানেও রেখে নিতে পারবে। এটা আমি করব এই যেটা স্টিমারটা দিয়েছে ওটার মধ্যে। তার মধ্যে দেখো অল্প একটু হোয়াইট অয়েল নিয়ে সুন্দর করে প্রত্যেকটা খাপেই কিন্তু আমি ভালো করে ব্রাশ করে নেব। তোমাদের কাছে যদি অয়েল ব্রাশ থাকে তাহলে সেটা দিয়ে করে নিলে আরও সুবিধাজনক হবে। আমার কাছে ওটা নেই বলে আমি হাত দিয়েই জাস্ট গ্রিজ করে নেওয়া যেটাকে বলে, প্রতিটা কম্পার্টমেন্টে আমি ভালো করে তেল দিয়ে একদম লাগিয়ে দিচ্ছি, যাতে নাকি ডিমোল্ড হওয়ার সময় কোনো রকম অসুবিধে না হয়। এই এগ বয়লার কিন্তু শুধুমাত্র যে ডিমের জন্যে তা কিন্তু নয়, এটা দিয়ে অনেক রকম রেসিপি বানানো যায়। আমি তোমাদের অনেক রকম রেসিপি শেয়ার করেছি এবং আরও অনেক কিছুই শেয়ার করব। তো এটা হচ্ছে পাঁচশো ওয়াটের। আর দেখো স্টেনলেস স্টিল বডি, তুমি তো চারটে ডিম একসাথে এখানে পোচ বানাতে পারবে, আবার ডিম বয়েল করতে পারবে, হাফ বয়েল কি ফুল বয়েল যেরকম ইচ্ছে করতে পারো। আজকে আমি বানাচ্ছি উত্তপ্পাম বা মশালা ইডলি। তো দেখো প্রত্যেকটা কম্পার্টমেন্টে আমি এক হাতা করে যেটা বানিয়েছিলাম সেই মিক্সচারটা দিয়ে দিলাম, সুন্দর করে একটু ট্যাপ ট্যাপ করে দিলাম। এবারে দেখো ভর্তি ভর্তি ওই কাপটার জল দিলাম, কারণ এটা একটু বয়েল হতে তো টাইম লাগবে, যেহেতু চাল আর ডাল। এবার দেখো এটা চাপা দিয়ে আমি এটা চালিয়ে দিচ্ছি, এটাকে অন করে দিলাম। এটা নিজের মতন হবে, কোনো মানে তোমাকে পুড়বে না, কিছু টাইম হবে না, নিজে নিজেই দেখো শাট অফ হয়ে গেছে। এবার আমি জাস্ট ছুরি দিয়ে একটু চেক করে নিচ্ছি যে এগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, বয়েল হয়ে গেছে এবং ব্যাপারটা পুরো তৈরি হয়ে গেছে। কেকের মতন সুন্দর এটাকে আমি ডিমোল্ড করে নেব। দেখো দেখো কত সুন্দর এটা হয়েছে।
প্রত্যেকটাকেই এইভাবে বের করে নেব। যেহেতু অয়েল লাগানো ছিল ফলে এটা কিন্তু ছাড়তে কোনোই একদম অসুবিধা হবে না। জাস্ট সাইডগুলো একটু আমি এইরকম চামচের পেছন দিয়ে একটু এ করে দিচ্ছি, দিয়ে দেখো বের করে ফেলেছি। কি সুন্দর দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। এটা একদম ইডলির মতন খেতে হয়েছে, কিন্তু ভেতরে যেহেতু ভেজিটেবলস দিয়েছি তাই জন্যে স্বাদটা একটু অন্যরকম, একটু উত্তপ্পামের মতন স্বাদ হয়েছে। এর মধ্যে তোমরা গাজরও দিতে পারো, ক্যাপসিকাম দিতে পারো, যার যেটা পছন্দের সবজি দিয়ে দিতে পারো। দারুণ কিন্তু খেতে হয়েছে। এবার এটাকে পরিষ্কার করে ধুয়ে রাখার পালা। এটা ধোয়াও কিন্তু খুব ইজি, কোনো রকম তামঝাম কিছুই করতে হয় না। জাস্ট যেমন ডিশ ওয়াশার, যে ডিশ ওয়াশার দিয়ে এমনি জাস্ট আমি এই ঢাকনাটা, ট্রেটা সব কিছু এরকম যেমনভাবে আমরা বাসন ধুই তেমনভাবেই ধুয়ে নেব। আর শুধু যেটা মেন পার্ট মানে মেশিনটা, সেটাতে আমরা জল ফ্লো দিতে পারবো না, বেশি জলের ফ্লো না দিয়ে এইভাবে দেখো মুছে নিয়ে তারপরে জাস্ট ওই প্লেটটা স্কচ ব্রাইট দিয়ে একটুখানি ক্লিন করে নিয়ে সুন্দর করে একটা টাওয়েল দিয়ে ভালো করে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে আগে সুন্দর করে মুছে নিলাম, আমার কিন্তু পুরো মেশিনটাই পরিষ্কার করা হয়ে গেল। এবার যেগুলো মেজে রেখেছিলাম ওইগুলো একবারে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। একদম ইজি, যেভাবে আমরা বাসনপত্র ইউজ করি ঠিক সেইভাবেই ইউজ করতে পারবে, কোনো রকম ঝামেলা ছাড়াই।
ব্যাস, এবার একটু জাস্ট শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখো এটা একদম স্টেনলেস স্টিলের সুন্দর। এবার তুমি এটাকে যেখানে হোক রেখে দিতে পারো, বেশি জায়গাও নেয় না, ছোট্ট স্লিক আর খুবই কিন্তু কাজের জিনিস। এটাতে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়, শুধুমাত্র যে এইটা আমি তোমাদের ইডলি বানিয়ে দেখিয়েছি, মোমো করা যায়, তারপরে আজকে বানালাম উত্তাপ্পাম, ছোট ছোট মিনি উত্তাপ্পাম, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব ভালো। ব্যাস, জাস্ট একটু যত্ন করে রাখলে জিনিস কিন্তু ভালো থাকে, যে কোনো জিনিস জল ঝরিয়ে একটু শুকিয়ে রাখলে জিনিসপত্রই কিন্তু আরশোলা হয় না, কোনো পোকামাকড় হয় না, জায়গাটা ভালো থাকে। ব্যাস দেখো, ব্যাস
দারুণ একটা প্রোডাক্ট, খুব ইউজফুল। আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।
আবার রেডি টু ইউজ হয়ে গেল এটা।